হ্যালো, তো পরের দিন সকালের এটা হচ্ছে ব্রেকফাস্ট থেকে একেবারে ভিডিওটা শুরু করছি। তো আমাদের হোটেলেই ব্রেকফাস্ট দিয়েছিল, তো হোটেল থেকেই তো আমরা একেবারে রেডি হয়ে খেতে চলে এসেছিলাম। তো বেরোবো বলে তাই তাড়াহুড়ো করে তখন সাড়ে সাতটার মতো বাজে, তখন আমরা বেরিয়ে গেছিলাম। এখানে লুচি আলুর দম নিয়েছিলাম আমি, ওখানে আলুর পরোটা ছিল, টক দই ছিল, তারপরে বাটার টোস্ট ছিল, অনেক কিছু ছিল। তো আমরা ওটা নিয়েছি আর চা নিয়েছিলাম। তো এদিকে দেখো একটা চা বাগান, কি সুন্দর না। তো এখানে পজ করে দেখতে পারো কী নাম আমি ভুলে গেছি। তো ওই দিনকে আমরা রওনা দিয়েছিলাম ডাউকির উদ্দেশ্যে, কারণ আমরা চেরাপুঞ্জিতে যাব না ডাউকি যাব ঠিক করতে পারছিলাম না গাড়িতে বসে। তো আমার তো ডাউকিটা খুবই ভালো লেগেছিলো, তাই সেই জন্যই আমি বারবার বলছিলাম ডাউকিতে যাব। তো ওই ড্রাইভারটা বলছিল যে যে কোনো একটা জায়গায়, মানে একদিনে একটা জায়গায় কভার করা যাবে, এই দুটো জায়গার মধ্যে একটাতে মানে একই দিনে দুটো জায়গা কভার করা যাবে না, অনেকটা দূরের রাস্তা তো তাই। তো আমরা ঠিক করলাম ডাউকিতেই যাব। তো এই যে আমরা যাচ্ছিলাম, আমার তো এত ভালো লাগছিলো না, আমি কী বলবো, আমি কোনোদিনও কোথাও ঘুরতে যাইনি। তোমরা আগেই শুনেছো যে আমার হচ্ছে শরীর খারাপ হয়ে যায়, বমি পায়, সেই জন্য আমি কোথাও ট্রাভেল করতে পারি না। তো এটা আমি অনেক কষ্ট করে ট্রাভেল করেছি, আমার মানে কি বলবো খুব কষ্ট হয়েছে। এখানে দেখো ভিউটা জাস্ট অসাধারণ। আমি তো এখানে ভিউ নিতে নিতে যাচ্ছিলাম, বমির কথা ভুলে গেছিলাম। তো যাই হোক, দেখো এখানে আমার তো খুবই ভালো লাগছিলো এই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ভিডিও করেছি, ফটো তুলেছি, অনেক কিছু করেছি। দারুণ লাগছিলো আমাদের এই ভিউ পয়েন্টটা। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, তো ভিডিও করতে করতে আমরা যাচ্ছিলাম, আমাদের তো দারুণ মজা লাগছিলো। এই যে বললাম না যে এখানে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে ভিডিও করেছি, ফটো তুলেছি, অনেক কিছু আমরা মজা নিয়েছি। দেখো এই তিনজনে মিলে এদিকে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। এই উপরটায় দাঁড়িয়ে নিচের দিকটা দেখতে খুবই ভালো লাগছিলো। এখানে আমরা আমাদের গাড়ি দাঁড়াতে সব গাড়িগুলো দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ভিডিও ফটো সবাই তুলছে। তো আমরা আবার গাড়িতে উঠে রওনা দিয়েছিলাম। ওই দিনকে সারাদিনটা আমাদের এতটাই কষ্ট হয়েছিল কি বলবো। আমরা সকাল সাড়ে সাতটার সময় গাড়িতে উঠেছিলাম আর রাত দশটার সময়, সাড়ে দশটার সময় গাড়ি থেকে আমরা নেমেছিলাম। একেবারে আমরা গুয়াহাটিতে মানে গেছিলাম, আমরা শিলংয়ে ছিলাম না, একেবারে টানা গুয়াহাটিতে পৌঁছে গেছিলাম। সেই জন্য আমাদের এতটা জার্নি করতে হয়েছিল, কারণ আমাদের হাতে বেশি টাইম নিয়ে আমরা যাইনি, আমরা চার পাঁচ চার দিনের জন্যই গেছিলাম। তো আমরা চার দিনের জন্য তিন দিনের জন্য গেছিলাম, তিন দিন, হ্যাঁ তিন দিনের জন্যই গেছিলাম। তো তারপরে কী হয়েছিল না হয়েছিল সেগুলো আমি পরেই বলছি। তো এখানে দেখো পাহাড় কাটছে, এই জেসিবি গাড়িগুলো দেখছো তো, পাহাড়গুলো কেটে কেটে এখানে মানে রাস্তা হবে। এই যে এই পাহাড়টা দেখো কি সুন্দর লাগছিল না, গোল্ডেন কালারের। তো এটাই দেখতে দেখতে আমি যাচ্ছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম।
এই পুচকে এদিকে তাকা, এইদিকে দাদা হাঁ করে ঘুমাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ এখানে সবাই হাঁ, দাদা হাঁ করে ঘুমাচ্ছিল, আমি সেটাই ভিডিও করে নিয়েছি।
এনজয়।
তো সেটাই আমরা বলতে বলতে যাচ্ছিলাম যে ডাউকি যাওয়ার পথে এটা ভিডিওটা।
এটা হচ্ছে ডাউকি যাওয়ার পথে যাচ্ছি আমরা।
তো যাই হোক, কি দারুণ দারুণ জায়গা তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে কত সুন্দর জায়গাটা। তো এই যে ডাউকির মানে কাছাকাছি আমরা চলেই এসেছি। না এটা ডাউকি নয়, এটা হচ্ছে ডাউকি যাওয়ার পথেই, এটা হচ্ছে এ living root bridge. এই যে এই মানে যেটাতে আমরা যাচ্ছি নিচে দেখো, এটা গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটা গ্রাম ছিল। তো এখানে দোকানপাটও বসেছিল। এই যে সিঁড়ি, এখানে পুরো তিনশো না সাড়ে তিনশোটা সিঁড়ি ছিল। এখানে ট্রেক মানে ট্রেকিংয়ের জন্য এই লাঠিগুলো দিচ্ছিলো আর কি, কুড়ি টাকা করে ভাড়া। তো লাঠিগুলো আমরা কেউ লাঠি নিইনি, আমরা এমনিই গেছিলাম। আর এখানে জানো তো, এখানে মানে সিঁড়ি সিঁড়ি তিনশোটা সিঁড়ি ভাঙতে ভাঙতে মাঝে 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 দোকান ছিল, সেই দোকানে শুধু বিক্রি হচ্ছিলো শসা, আনারস, তরমুজ এইসব বিক্রি হচ্ছিলো। আর শসাগুলোকে এত পাতলা পাতলা করে কেটেছিল বলার মতো নয়, সেই জন্য আমরা ওই শসা খাইনি। আমরা গোটা শসা একটা কিনেছিলাম, বড় মতো বলছিল চল্লিশ টাকা। আমাদের এখানে অনেক শসাই চল্লিশ টাকা নেয়, ওখানে একটা শসাই চল্লিশ টাকা নিচ্ছিলো। আর যে কোনো জিনিসেরই অনেক দাম ছিল বেশি, কোল্ড ড্রিঙ্কসগুলো দশ টাকা পনেরো টাকা করে বেশি দাম, আর শসাগুলো তো দাম নেবেই, সেই জন্য আমরা গোটায় কিনে মানে আমাদের ইচ্ছা মতো কেটে দিতে বলেছিলাম, সেরকমই কেটে দিয়েছিলো। এখানে সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম নামতে নামতে সিঁড়ি দিয়ে। তো আমরা শসা আর খেয়েছিলাম, তরমুজ খেয়েছিলাম, আনারসটা আমরা খাইনি কারণ অ্যাসিড হয়ে যাবে, সেই জন্য গ্যাস হয়ে যাবে। তো এখানে দেখো টিকিট কাটতে হচ্ছিলো, এখানে নিচে যাওয়ার জন্য টিকিট না কিছু একটা মানে মানে কাটতে হচ্ছিলো। ওই নিচে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে ওখানে আমরা যাব। এখানে অনেক কষ্ট হয়েছিল নামতে আমাদের, দারুণ। এই যে লিভিং রুট ব্রিজের কাছাকাছি আমরা চলেই এসেছি। তো দেখো সবাই এখানে নেমে ভিডিও ফটো করছিলো। আমি আমি তো এখানে গিয়ে দারুণ মজা পেয়েছি। আমি কোথা থেকে নামবো বুঝতে পারছিলাম না, এখান দিয়ে না এই দিকটা দিয়ে সোজা আসতে গিয়ে দিদিভাইয়ের পা আটকে গিয়ে পড়ে গেছিলো, সেই জন্য আমি আর রিস্ক নিইনি, আমি তো এমনিতেই পড়ে যাই, সেই জন্য আমি এখান দিয়ে আর নামিনি। এই যে দিদিভাই দাঁড়িয়ে এখানে যাচ্ছিলো, এখানে উনি পড়ে গেছে, তো আমি আর যাইনি, আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। ওরা দেখো ওই দিক দিয়ে গেছে, আর পাথরের উপর দিয়ে জল পড়ছিলো, খুব স্লিপ হয়ে আছে, তো ওখানে পা গলে গেছে, ওনার লেগেওছে, কেটেও গেছে। আমি সেই ভয়ে আর যাইনি। আর আমার বর তো বলছে তুমি তো এমনিতেই পড়ো, এখানে পড়ে গিয়েছে কী অবস্থা হবে তার ঠিক নেই, অত রিস্ক নিয়ে লাভ নেই বাবা, ঘুরে ঘুরেই যাই চলো। ওই জন্য আমি আরও দুজনে ঘুরে ঘুরে যাচ্ছিলাম। দেখো ওরা আগে পৌঁছে গেছে, ওই দিক দিয়ে এসেছিলো বলে দিদিভাইয়ের পায়ে লেগেছে ওখানে আসতে গিয়ে। তো এখান দিয়ে আমরা এই হেঁটে গিয়ে এবার এখানে ভিডিও ফটো সব করছিলাম। এখানে আরও অনেকে এসেছিলো, ভিডিও ফটো করছিলো। তো আমরা তো দারুণ এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, এক ঘন্টা মতো আমরা এখানে ছিলাম, দারুণ এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর এই দিনে যে আমাদের এত কষ্ট হয়েছিল সেগুলো পরে আসছি বলছি। এখানে একটু ঘোরাঘুরির ভিডিও চলছিল আর কি, তোমরা দেখতেই পাচ্ছ, রোম্যান্টিক ভিডিও। তো যাই হোক, খুব ভালো লাগছিল। এখানে জলটা এতটাই স্পিডে পড়ছিল, আমি খালি পা দিয়ে মানে জলটাকে ধরার চেষ্টা করছি, কিন্তু হচ্ছিল না, যাই পারে হোক খুব ভালো লাগছিল। এখানে আমার বর একটু জল নিয়ে খেলা করছে। এখানে আমরা অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি, তোমরা ফটোগুলো দেখেই নিয়েছো আগে। তো যাই হোক, এই যে আমি দেখো একটু কায়দা মারছিলাম, আমার বরকে একটু দেখাচ্ছিলাম, তো খুব মজা হচ্ছিলো, কী আর বলবো, এত মজা। যেরকম গরম ছিল আর সেরকম মজাও আমরা করেছি, মানে ওই রকম মানে মজা মনে হয় কোনোদিনও করিনি। যাই হোক, এখানে সবাই ফটো ভিডিও করতেই ব্যস্ত, আমি আমার মতন ভিডিও করতে ব্যস্ত। আর ঝর্ণার জলটা যে কী সুন্দরভাবে বয়ে যাচ্ছে আর কী বলবো, এক্ষুনি তোমাদেরকে জলটা আমি দেখাবো, দেখো কত সুন্দর লাগছে এই যে জলটা।
এই যে দূরে দেখতে পাচ্ছ আমি ওখান থেকে হাই করছি। এই যে ব্রিজটা পুরো গাছের ওপর দিয়েই পুরো কিন্তু এই রাস্তাটা তৈরি হয়েছে, ব্রিজ যেটা, এটা পুরো গাছ দিয়েই তৈরি। তো এদিকে দেখো এই যে ওয়াটারফলসটা কি দারুণ লাগছে, খুবই ভালো লাগছে এটা দেখতে দেখতে। ব্রিজটা আমরা পেরোচ্ছিলাম। তো যাই হোক, ওখান থেকে দেখো ওখানে বাংলাদেশের বর্ডার দেখিয়ে দিচ্ছি। ডাউকি যাওয়ার পথে এই বর্ডারটা পড়বে, বাংলাদেশের বর্ডার। দেখতে পাচ্ছ কত সুপারি গাছের উপরে তারের জাল দিয়ে ঘেরা। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। তো এই ডাউকিতে আমরা নদীতে নামলেই বুঝতে পারবে যে বাংলাদেশের লোকেরা ওদিকে চান করছে, সবাই হাই হ্যালো করছিল। তো যাই হোক, এই যে বর্ডার পেরিয়ে এই যে গেটটা দেখতে পাচ্ছ, ওদিকে হচ্ছে বাংলাদেশের গেট এটা। তো এই যে আমরা যাচ্ছিলাম ডাউকির কাছাকাছি, ডাউকির কাছাকাছি আমরা পৌঁছে গেছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ডাউকির ভিডিও আবার একটা অন্য ভিডিওতে আসবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।